দৃশ্যমান বিচার দেখাতে হবে এরপরে নির্বাচনে যেতে হবে নির্বাচন কোন পদ্ধতিতে হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ অনেক আগের দাবি করছে পিয়াশি নির্বাচন দুই হাজার আট ইসাই সালের নির্বাচন ইস্তাহারে ইসলামী আন্দোলন বাংলাদেশে স্পষ্টরা ঘোষণা করেছেন যে পিআর হিসেবে নির্বাচন দিতে হবে পিয়ার সিস্টেমে নির্বাচনের ফায়দা কি উপকারিতা কি এ বিষয় ইতিমধ্যে আমার মনে হয় জনগণ বুঝে ফেলতে জেনে গিয়েছে কি বর্তমান জরিপে দেখা যায় আশি পার্সেন্ট এর পক্ষে এর বিপক্ষে কিছু নাই তাই বলবো না ঔষধ যখন সেবন করি সেখানে লেখা থাকে প্রতিক্রিয়া কি সাইড এফেক্ট পিয়ার পিয়ারের ব্যাপারও দু একটা সাইড এফেক্ট নাই তাই বলবো না কিন্তু দেখতে অধিকাংশ ভালো না মধ্যে যদি পিয়ার এর খারাপ থাকে এক পার্সেন্ট ভালো নিরানব্বই পার্সেন্ট পিয়ার এর বিপক্ষে যদি বক্তব্য দেওয়া যায় দুই পার্সেন্ট পক্ষে বক্তব্য দেওয়া যায় আটানব্বই পার্সেন্ট পিয়ার এর ব্যাপারে সবচেয়ে বড় তাদের প্রশ্ন কি কাকে ভোট দেবেন কে নির্বাচিত হবে এটা তাদের সবচেয়ে বড় প্রশ্ন স্থিতিশীল গভর্নমেন্ট হবে না স্থিতিশীল সরকার হবে না আমি তাদেরকে প্রশ্ন করতে চাই ধরে না আজকে যে পদ্ধতিতে নির্বাচন হচ্ছে সেখানেও যদি এককভাবে কেউ সংখ্যাগরিষ্ঠ অর্জন না করে সংখ্যাগরিষ্ঠ না পায় তাহলে সেই পার্লামেন্টের অবস্থাটা কি হবে সেটাও দুর্বল পার্লামেন্ট যদি কোয়ালিশন সরকার গঠন করতে হয় সে পার্লামেন্টে তো দুর্বলই হয় তাই বর্তমান পরিস্থিতিতে পদ্ধতিটিতেও তো দুর্বল পার্লামেন্ট হওয়া সম্ভব আর পি সিস্টেম নির্বাচন দিতে বিএনপির আপত্তি ঢাকারই কথা কারণ তাদের একজন উঁচু পর্যায়ের বক্তা বক্তব্য দিয়েছেন উঁচু পর্যায়ের নেতা বক্তব্য দিয়েছেন যে নব্বই পার্সেন্ট ভোট তাদের যদি নব্বই পার্সেন্ট ভোট তাদের হয় তাহলে তারা আসন পাবে দুইশো সত্তরের উপরে তাতে এখন পরে সরকার গঠন সমস্যা কোথাও আজ ঝামেলা মুক্ত সরকার গঠন করতে পারবে পিআর সিস্টেম নির্বাচনের ব্যাপারে তো চা খোদ দিনটি বক্তব্য দিয়েছেন কি বলছেন তিনি জাতীয় সংসদ গঠন করবেন জাতীয় সরকার গঠন করবেন জাতীয় হবে আমাকে বলুন সবাই সম্মিলিত যে সরকার হয় সেই সরকারটাই তো জাতীয় সরকার হয় না একক সরকারকে জাতীয় সরকার বলা হয় তাই যেহেতু সবাই সম্মিলিত সরকারকে জাতীয় সরকার বলা হয় আর পিয়ার পদ্ধতি দিত সমস্ত দলে সমস্ত মতে সমস্ত আদর্শের মানুষগুলি সংসদে যাবে কাজে সেহেতু বিএনপির বক্তব্য অনুযায়ী তো পিয়ার নির্বাচনের প্রয়োজন পিয়ার নির্বাচনের সবচেয়ে বড় ফায়দাটা কি পেশিস তৈরি হবে না কালো টাকা সরাসরি হবে না পেশির শক্তি ব্যবহার করতে পারবে না ভোট চিন্তাই হবে না কার ভোট বিফলে যাবে না পচবে না সব দলীয় সব আদর্শের সব মানুষের সংসদ হবে যেখানে থাকবে মুসলমানদের প্রতিনিধি হিন্দুদের প্রতিনিধি খ্রিস্টানদের প্রতিনিধি সেখানে ডান পাম সমস্ত সেখানে থাকবে রাস্তায় আন্দোলন করতে হবে না আমাদের আলোচনা হবে সংসদের মধ্যে রাস্তা চিরিয়াচির কোনো প্রয়োজন নেই আজকে অনেকেই বলতেছেন যে অমুকের নেতৃত্বে আজকে যুগমত আন্দোলন আমি ওই সমস্ত পত্রিকার সাংবাদিক বন্ধুদেরকে বলবো সাংবাদিকতা শিখেন যুগমথ আন্দোলন প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে করে কারণ নেতৃত্ব করে না মানে ইসলামী আন্দোলন বাংলাদেশে প্রথম এই পিয়ার সিস্টেমে নির্বাচনের দাবি তুলছে কাজী আমি সাংবাদিক বন্ধুদেরকে বলবো লিখবেন বলবেন তারি ক্ষমতানো ঠিক থাকে পিয়ার সিস্টেমে নির্বাচন দিতে হবে এই জাতির দাবি যদি আপনারা মনে করেন যে ঐক্যবদ্ধ কমিশনে আপনার সিদ্ধান্ত বুঝতে না পারেন সহজ কথা আপনারা গণভোট দেন এটা হয় ডাক যদি জনগণ পিয়ার সিস্টেমের নির্বাচনের পক্ষে থাকে তাহলে আমরা অবশ্যই দাবি করতে পারি আর যদি জনগণ পিয়ার সিস্টেমের নির্বাচন না চায় তাহলে আমরা দাবি করব না সরকারকে বলবো অবশ্যই আপনি রেফারেন্ডাম দেন গণভোট দেন যদি জনগণ ডিসাইড করে যেন আমরা পিয়ার সিস্টেম নির্বাচন চাই তাহলে অবশ্যই আপনাকে পিয়ার সিস্টেম নির্বাচন দিতে হবে ইনশাআল্লাহ যদি আপনি কোন অবস্থা দিয়ে আগেই বলেছেন বক্তাগণ উপরের ইংকে যদি উপরের ইংকে আপনি 38 নির্বাচন দিতে গড়ি করেন তাহলে জনগণ ঐক্যবদ্ধ ভাবে আপনাকে বাধ্য করবে 38 নির্বাচন দিতে ঠিক জুলাই সনদে আইনে স্বীকৃতি করতে হবে এবং বিচার দৃশ্যমান করতে হবে যদি তা না করে সংস্কার করতে হবে যদি এইগুলি আপনি না করেন শুধু নির্বাচন নির্বাচন করেন তাহলে আমি মনে করব আপনিও কোনো এক দলের দিকে ঝুঁকে গেছেন হারিয়ে ফেলবেন আমরা সমৃদ্ধভাবে এই দাবিকে সামনে নিয়ে আন্দোলন করব আর আমি মনে আন্দোলনের আন্দোলনের আগেই সরকার এটাকে গ্রহণ করবে আর প্রাইমারি স্কুলে ড্যান্স এবং গান শিক্ষার জন্য উস্তাদ দিবেন শিক্ষক দিবেন কেন কিসের জন্য গান ড্যান্স আমাদের মুসলিম পরিবারের এটা সংস্কৃতি না যদি আপনাদের সমস্ত পরিবার বাংলাদেশের সমস্ত পরিবার নাস্তিক হয়ে থাকে বেইমান হয়ে থাকে তাদের জন্য গান এবং গানের টিচার দিতে পারেন মুসলমানদের গানের টিচার দেওয়া যাবে না এদের সে টুপিওয়ালাদের দারুওয়ালাদের মুসলমানদের খাজনা টাকের পয়সা দিয়ে গানের টিচার দিবেন গানের টিচারের প্রয়োজনটা কি সেখানে ইংলিশ টিচার দেন কম্পিউটার কি দেন আজকে প্রাইমারি শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে কিছু নাই সেখান থেকে মানুষ ঘুরতেছে না ইউনিভার্সিটি চান্স পায় না মেডিকেলে চান্স পায় না কোনো জায়গায় চান্স পাচ্ছে না এর জন্য প্রাইমারি শিক্ষা লেভেলকে ঢেলে সাজাবার জন্য ধর্মীয় শিক্ষক সেখানে নিয়োগ দিতে হবে এবং কোন অবস্থাতেই সেখানে গানের টিচার বাংলাদেশে দেয়া যাবে না যদি দিতে চান আপনার গদি আপনার মসলাগুলো থাক করবে ইনশাআল্লাহ